পুজো শুরু বলতে আমাদের দিকে ষষ্ঠী থেকেই হয়, কারণ ষষ্ঠী থেকেই একটু একটু করে সাজা শুরু হয়। আর সেদিনকে লুকটা কিন্তু প্রত্যেকেই সিম্পলই রাখে। তো আজকে ষষ্ঠী স্পেশাল মেকওভার নিয়ে আসলাম। খুবই কম রেঞ্জের প্রোডাক্ট দিয়ে আজকের মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। কিভাবে করছি চলো দেখে নাও। পুজো এবারে খুব তাড়াতাড়ি পড়ায় গরমটাও কিন্তু বেশ ভালোই পড়বে, তো সেরকমভাবেই কিন্তু মেকআপ লুকটা ক্রিয়েট করতে হবে। তো তার জন্য ফার্স্টে আমি ফেস মিস্ট ইউজ করেছি, তোমরা যে কোনো টোনার ইউজ করতে পারো। এবারে পুজোটা খুব তাড়াতাড়ি পড়ে গেছে, গরমটাও বেশ থাকবে আর বৃষ্টি তো হচ্ছে। তো এইরকম সিচুয়েশানে বা এইরকম সিজনে ওয়েদারে মেকআপটাও কিন্তু সাবধানেই করতে হবে। খুব বেশি অয়েলি প্রোডাক্ট ইউজ করা যাবে না, আর করলেও খুব পাতলা লেয়ারের মেকআপ করতে হবে। আমি আজকে বেশিরভাগ সুইস বিউটির প্রোডাক্ট দিয়ে করেছি, ভীষণ ভালো প্রোডাক্ট, কম রেঞ্জের মধ্যে হলেও ভীষণ ভালো কাজ করে। তার জন্য ফার্স্টেই বললাম আমি মিস্ট ইউজ করেছি, তারপরে একটু আমি অয়েল ইউজ করেছি আজকে, ফেস অয়েল। খুব ড্রাই ড্রাই লাগছিল ফেসটা, তো একটুখানি ন্যারিশিং করার জন্য প্লাস একটু ডিউই ফিনিশ আনার জন্য একটু আমি একটা ময়শ্চারাইজার অয়েল বা তোমরা এখানে প্রাইমার অয়েলও ইউজ করতে পারো। পোর প্রবলেম থাকার জন্য সিলিকন বেস প্রাইমারও ইউজ করেছি এখানে। এরপর চলে এসেছি একটু কারেকশানে, যেটা সুইস বিউটির কারেক্টার ছিল, খুব ভালো অরেঞ্জ কারেক্টার, দেড়শো দুশো টাকার মধ্যে পাওয়াই যায় কারেক্টারটা। আর এরপরে চলে আসলাম ফাউন্ডেশন, পিএসসি ফাউন্ডেশনটা খুব ভালো, একটু রেঞ্জ হলো মানে এইচডি ফিনিশ দিচ্ছে, সে অনুসারে কিন্তু ফাউন্ডেশনটা খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। তোমরা এই ফাউন্ডেশন দিয়ে শুধু ফাউন্ডেশন না, এমনকি তোমরা কনসিলারও করতে পারো। আজকে যে কোনো মেকআপটা দেখ দেখলে ফাউন্ডেশনটা নেওয়ার পর কিন্তু আমি এটা হাতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি ব্লেন্ডিং হয়ে যায়। আর ফাউন্ডেশন দেওয়ার পর আমার যেটুখানি বেঁচে গিয়েছিল ওইটুখানি দিয়ে কিন্তু আমি আজকে ক্রিম হাইলাইটার থাকে সেটাও করে নিয়েছি। এরপর আর কিছুই না, একটুখানি লিপস্টিক দিয়েই ব্লাশার ক্রিয়েট করেছি, মেকআপটাকে পুরো সেট করেছি পাউডার দিয়ে। তারপর আই মেকআপ একদম সিম্পল রেখেছি, একটা উইং লাইনার করেছি, আইব্রো করেছি, লিপস্টিক পরেছি, আর একটুখানি আমি নোজটাকে কন্ট্রোল করেছি, ব্যাস একদম রেডি এই মেকআপটা। তো ফুল মেকওভারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর পুজো সিরিজের আরও মেকআপ আসছে পরপর। ফার্স্ট লুকটা তোমাদের কেমন লেগেছে একটু জানিও, ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। যারা আমার পেজটাকে এই মুহূর্তে ফলো করনি একদম ফলো করে দাও শিগগিরই। যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু পাশে থেকেও সাবস্ক্রাইব করে। চলো আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো লুকের সাথে। আজকের মতো এখানেই, টাটা।
আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।